দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিলে থেকে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো রয়েছো আর আমিও ভালো রয়েছি। বাপের বাড়ি থেকে যাচ্ছি আজকে শ্বশুর বাড়ি। তো দেখো ওই জঙ্গলটাতে আমরা দাঁড়িয়ে থাকি, রসকুণ্ডু যাওয়ার পথে এই জঙ্গলটা পড়ে। তোমরা যারা যারা জানো অবশ্যই কমেন্টে জানিও। যারা গড়বেতা থেকে রসকুণ্ডু গিয়েছো তারা তো এই জঙ্গলটার ব্যাপারেই জানবেই। তো যাই হোক, বরের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম আর কিট্টু ওই সাইডে রয়েছে আর কি, কিট্টুকে বাস্কেটে করে নিয়েছি। আর আমাদের মধ্যে গল্প চলছিল আর আমার বরকে বলছিলাম যে এই জায়গাটায় দাঁড়িয়ে থাকতে বেশ ভালো লাগে তাই না? তো ওকে বললে ও আর কি বলছে আমাকে যে হ্যাঁ তোমার কারণে দাঁড়িয়ে থাকতেই হয়। আর তারপরে দেখো বাড়ি পৌঁছে একদম ডাইরেক্ট ফ্রেশ হয়ে বসে পড়েছি রান্না করতে। ননদ আজকে আমাদেরকে খাওয়াচ্ছে দেশি মুরগি, তো সেটাই আর কি কষিয়ে রান্না করছি। আমাদের দাদাভাই গিয়ে মাংসটা নিয়ে এসেছিলো, আমার নন্দাই সমস্ত কিছু রেডি করে রেখেছিল। আর আজকের ভিডিওটা কিন্তু দুই দিনের ভিডিও, তোমাদের সঙ্গে একটাতেই শেয়ার করে দিলাম, কারণ ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ নিয়েছি, পুরো দিনের ব্লগ তো করা হয়নি, কারণ তোমাদের দাদাভাই থাকলে আমার ভিডিও করার কথা একদমই মনে থাকে না। তো যাই হোক, দেখো দেশি মুরগির মধ্যে কিন্তু প্রচুর তেল ছিল। আমার নন্দাই আগের থেকেই ফোন করে জানিয়ে দিয়েছিল যে কম তেল দিয়ে রান্না করতে। একদমই কম তেল দিয়ে রান্না করছি, কিন্তু তাও অনেকটাই তেল বেরিয়েছে, কারণ চর্বিগুলো সব গলে গিয়েছে আর কি। আর তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে আমার জন্য কি নিয়ে এসেছে তোমাদের দেখাই। এই যে লোটে মাছ, এই মাছটা যে আমার কত প্রিয়, এই মাছটা প্রায় আমি আড়াই থেকে তিন বছর পরে খাচ্ছি। যখন কলকাতায় থাকতাম এই মাছগুলো খেতে আমার ভীষণ ভালো লাগতো। এই মাছগুলো একদম তেলের সঙ্গে ভেজে আর কি আলু বেগুন দিয়ে ঝাল করলে দারুণ টেস্টি লাগে। আর তো যাই হোক, সন্ধ্যে থেকে আবার ভিডিওটা আমি স্টার্ট করলাম। দেখো এখন হচ্ছে বেরোচ্ছি তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে, কারণ এখানে একটা মেলা হচ্ছে আমার শ্বশুরবাড়ির থেকে একটু দূরে আর কি, তো মেলাটায় যাবো আর কি। তোমাদের দাদাভাই বললো যে চলো বাড়িতে বসে আছো, বেরো আর কি, তো সেই জন্যে বেরোচ্ছি। তো তোমাদের দাদাভাই এদিকে গাড়ি বের করছে আর আমি এখন যাচ্ছি আর কি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে মেলায়। আর ওকে বলছিলাম যে তাড়াতাড়ি গাড়িটা বের করো, আমি যাব আর কি গাড়িতে চেপে, এখান থেকেই যাব, আমি এগোবো না। তো ও বলছে না না এখান থেকে চাপতে হবে না, তুমি একটু আগে এগোও তারপরে। তো দেখো ও গেট দেবে বলে গেল আর কি, এদিক দিয়ে গেটটা দিয়ে চাবি দিয়ে দিচ্ছে, আর ওই দিক দিয়ে আর কি আরেকটা গেট রয়েছে, ওইটা দিয়ে ও বেরোবে। আর আমি বাইরেটায় দাঁড়িয়ে ওর জন্য ওয়েট করছি।
আমি এই যে রেডি হয়ে গেছি, যাব।
আছে।
আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। কেমন লাগছে আমাকে?
চাবিটা দেবো তারপর। কি না?
শর্টকাট। গাড়িতে চেপে গিয়েছে আমার বর। চলো বসি, বসবো।
না, দাঁড়িয়ে থাকো।
এটা আমার গাড়ি, ঠিক আছে?
হ্যাঁ, কত উঁচিয়ে বসলাম, হাতির মাথা বসলাম উঁচিয়ে।
দাঁড়াও দাঁড়াও, সাইডে টানা হচ্ছে মনে হয় তোমার।
ছোট দেখতে মনে
তো যাই হোক, ওর সঙ্গে বাইকে করে চলে এসেছি মেলাতে। তো দেখো মেলাতে এসেই যে আমার মানে কাপের দোকান দেখতে পেয়েছি, সঙ্গে সঙ্গে ছুটে চলে এসেছি। আসলে বিয়ের পরে আমরা মেয়েরা এইভাবেই মানে এইরকমই হয়ে যায়। বিয়ের আগে কি হতো বলো তো, কানের দেখতাম, এই দেখতাম, ওই দেখতাম, কিন্তু বিয়ের পরে ব্যাপারটা পুরো আলাদা। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এখন আমি একটা জিনিস কিনবো বলে মানে আবদার করছি তোমাদের দাদাভাইয়ের কাছে, তো ওইটাও কিনে দিয়েছে। সেটা তোমাদেরকে আমি মানে বাড়ি গিয়ে দেখাবো আর কি, আজকে দেখাবো না কিন্তু অন্য দিন দেখাবো। তোকে বলছি তাড়াতাড়ি টাকাটা দিয়ে চলো। টাকাটা দিয়ে আরও আমাকে বলছে তোমাকে মেলায় নিয়ে আসলেই খরচা শুধু, তো ওই আর কি ফাজলামি চলছিল। আর দেখো কাপগুলো কি সুন্দর সুন্দর না। তো তোমাদের দাদাভাই এই যে যেটা নিল আমার জন্য সেইটাকে নিয়ে এখন যাচ্ছে। তো চলো মেলায় এসেছি মানে খাওয়া দাওয়া তো করতেই হবে। আর আমি এমনই মানুষ যে আগে ঠাকুর না দেখে আগে কি করছে বলো তো, খাবার দাবার খাচ্ছে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে চলো তাড়াতাড়ি আগে ঠাকুরটা দেখে আসি, তারপর না হয় খাওয়া দাওয়া করা যাবে। তো দেখো এই হচ্ছে লাইটিং। তোমরা যারা যারা ঘুরে গেছো এই জায়গাটা অবশ্যই কমেন্টে জানিও। আমার শ্বশুরবাড়ি থেকে একটু দূর, কিন্তু মানে বেশ ভালো লাগছিলো এসে আর কি। আগের বছরও তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এসেছিলাম, আর তার পরের দিনই কোয়ার্টার বেরিয়ে গিয়েছিলাম। কিন্তু এইবার দেখো তোমাদের দাদাভাইয়ের সঙ্গেই যাচ্ছি, কিন্তু ও চলে যাবে, আমি যেতে পারবো না। আমার লাইফটাই হচ্ছে এইরকম। তো দেখাই তোমাদেরকে।
এবারটা আবরারি ভেজে শুরু হয়ে গেল। আমি কি আমি কি সেই সঙ্গ নাই?
তোমাদের দাদাভাইকে যেই রেকর্ড করছি ও আমাকে বলছে কেন আমি কি সং যে আমাকে নিতে হচ্ছে। মেলাতে আসলে আমার যেটা সব থেকে বেশি ভালো লাগে সেইটা হচ্ছে এই লাইটিংয়ের কাজটা। আমার লাইটিংয়ের কাজগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আর আমি এই জন্যেই কিন্তু আমার মানে তোমরা লক্ষ্য করবে যে আমার রুমে একটু লাইটটা বেশি পছন্দ করি, এটা সেটা থাকলে আমার বেশ ভালোই লাগে। তো চলো তোমাদেরকে ঠাকুর দর্শন করাই। আমাকে কেমন লাগছিল অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু তেমন একটা সাজিনি, ওই লিপস্টিক, কাজল আর একটু আর কি হোয়াইট টোনের পাউডার ইউজ করেছিলাম, ব্যাস আর কিছু না। গরমে কি সাজবো বলো তো, বাড়িতে শান্তি সব থেকে। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের হাত ধরে ঢং ঢং করে যাচ্ছি। আমি না কোথাও গেলে আমার বরের হাতটা ঠিক এইভাবেই শক্ত করে ধরে থাকি। আমার মতো কে কে এইরকম করো অবশ্যই কমেন্টে জানিও। আর এই দেখো তারপরে চলে এসেছি একটু ঘুগনি খেতে, তো বসে পড়েছি দুইজন মিলে। তোমাদের দাদাভাই হাই করলে আমার জানি না কেন খুব হাসি পায়, মনে হয় যে এই মানুষটাকে জোর করে করাচ্ছি আমি। তো এই দেখো ঘুগনি নিয়ে নিয়েছি খাবো বলে। মেলার ঘুগনির কিন্তু টেস্টই আলাদা হয়। তোমাদের দাদাভাই এইদিকে খাচ্ছে, আর ঘুগনি খাওয়ার পরে চলে গিয়েছিলাম চাউমিন খেতে। আমার ভীষণ চাউমিন খাওয়ার ক্রেভিংস হচ্ছে। আসলে হিমাচলে থেকে তো আর মানে খাওয়াই হতো না, ওয়েস্ট বেঙ্গলে আছি, তাই তোমাদের দাদাভাইকে বললাম যে আমাকে নিয়ে চলো। আর ও চলে যাওয়ার পরে আমাকে কে এগুলো নিয়ে যাবে আর কি। তারপরে চাউমিন খাবো বলে বাইরে বসে পড়েছি। প্রথমে ভিতরে বসেছিলাম রেস্টুরেন্টের, তো ভীষণ গরম লাগছিল, তো সেই জন্য আবার বাইরে বসে একটা রিল বানিয়ে নিলাম। আর তারপরেই দেখো এই যে চাউমিন চলে এসেছে। এমন সুন্দর লাগে না খেতে আমাকে এই চাউমিনগুলো, দারুণ লাগে। যতই ঘরে বানাই বাইরের খাবার খাওয়ার একটা মজাই আলাদা, টেস্টও আলাদা। আমরা খাওয়া দাওয়া করার পরে এই যে এনাকে একটা বিস্কুটের, দুটো বিস্কুটের প্যাকেট কিনে দেওয়া হয়েছিল, একে বিস্কুটগুলো দিয়ে দিয়ে আর আমরা গাড়িতে উঠবো। তো যাই হোক, তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যদি পারো না, তোমাদের কাছে যত টাকাই থাকুক, দু টাকার একটা বিস্কুট কিনে হলেও এদেরকে খেতে দিও। আমরা সব সময় দিয়ে থাকি, কারণ আমরা তো খেতে পাই, ঈশ্বর আমাদেরকে দিয়েছে খাওয়ার জন্যে, এদেরকে দিলে তো আর কমে যাবে না। তো আর এই ক্লিপটা যে তোমরা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে কিন্তু তার পরের দিনের ভিডিও। তো দেখো আমি কিন্তু আমার বরকে নিয়ে একটা কাজে বেরিয়েছি। আমার বরকে বললাম যে আমিও যাবো চলো, তো বললো ঠিক আছে চলো। তো বেরিয়েছিলাম, কিন্তু আমার ফুচকা খেতে ভীষণ ইচ্ছা হচ্ছিলো, তো সেই জন্য ফুচকা খাচ্ছি। আসলে অনেক দিন দই ফুচকা খাই না, গড়বেতায় যখন থাকতাম প্রায় দিনই দই ফুচকা খেতাম, কিন্তু এখানে আসার পর থেকে দই ফুচকা খাওয়াই হয় না। তো একটা মানে রিভিউ দিতে বললে বলবো একদমই ভালো ছিল না খেতে। আমাদের গড়বেতার মতো কাউকেই বানাতে হবে না, গড়বেতার দই ফুচকার টেস্টই আলাদা। আর তারপরে যেই কারণে এসেছিলাম, দেখো চলে এসেছি একটা দোকানে আর কি, ফ্রিজ আর এসি দেখতে। তো আমরা যেটা চাইছি সেটা এনাদের দোকানে নেই, আবার এই এনাদের দোকানে যেটা আছে সেটা আমাদের চাই না। তো যাই হোক আমরা অন্য দোকান থেকেই নিয়েছি জিনিসগুলো, কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি আর কি যে কী কী দেখতে গিয়েছিলাম আমরা। আমি, আমার শ্বশুরমশাই, আমার বর সবাই মিলে গিয়েছিলাম। আর এই ফ্রিজটা মানে প্রথমে ভালো লেগেছিলো, কিন্তু আমরা নিইনি, আমরা অন্য ফ্রিজই নিয়েছি। তো সেইটা তোমাদের সঙ্গে পরে একটা ভিডিওতে দেখাবো আর কি, কোন এসি কোন ফ্রিজ নিয়েছি তার একটা আলাদা ভিডিও আর কি তোমাদেরকে সঙ্গে শেয়ার করবো। আর তোমাদেরকে বলেছিলাম আমি কোয়ার্টারে থাকাকালীন যে বাড়িতে একটা মানে তোমাদের দাদাভাই একটা কিছু গিফট করবে। আসলে এখানে যা গরম পড়েছে, এসি না হলে তো আমি থাকতেই পারবো না, তো সেই জন্য তোমাদের দাদাভাই কিন্তু আমাকে একটা এসি গিফট করেছে, আর আমার ননদিনীকে একটা মানে ফ্রিজ দিয়েছে আর কি, কারণ ওর বিয়ের সময় তো ওকে দেওয়া হয়নি, তো ওকে তো দিতেই হবে ফ্রিজটা। তো যাই হোক চলো এবারে খাওয়া দাওয়া করি একটু। আমার শ্বশুরমশাই চলে গিয়েছেন আর আমরা খেতে এসেছি বিরিয়ানি। এই বিরিয়ানিটার নাম হচ্ছে কলকাতা বিরিয়ানি, ভীষণ ভালো খেতে, ভীষণ টেস্টি। তোমাদের দাদাভাই একদিন নিয়ে এসেছিলো আর কি, তো সেদিন খেয়েই বলেছিলাম যে আবার খেতে যাব। তো দেখো চলে এসেছি, ওই জন্য ও তো চলে যাবে, তাই আমাকে বললো যে চলো তোমাকে আজকে একটু মানে দরকারে যেটা এসেছি সেটাও পূরণ হয়ে যাবে আর বিরিয়ানিও খাবো। আর এখানে এসে ওই আইপিএল চলছে বলে আইপিএল খেলা দেখছে। একটা মানে এত ইরিটেটিং ব্যাপার লাগে, এই যতদিন আমার বর ঘরে থাকবে আইপিএল চলবে এই টাইমটাতে, আর ও সেই মোবাইলে কোথাও এলে মুখ গুজে পড়ে থাকবে। এমনিতে কোনো গেম টেম কিচ্ছু খেলে না, কিন্তু এই আইপিএলের নেশা মানে ক্রিকেট খেলার নেশা ওর ভীষণ। দেখো সবাই বিরিয়ানি খাচ্ছে আর আমি অপেক্ষা করছি যে কখন আমাদেরটা আসবে। তো যাই হোক দেখো ফাইনালি চলে এসেছে আমাদের বিরিয়ানি, উনি দিয়ে যাচ্ছেন বিরিয়ানিটা। এই যে এখানে এখন বিরিয়ানিটাকে রাখবে, আমি জাস্ট দেখছি যে তাড়াতাড়ি আসুক, তাড়াতাড়ি খাবো, আসলে ভীষণ খিদে পেয়েছে। তো দেখো গাইস, বিরিয়ানি চলে এসেছে, এবার খাবো আর বিরিয়ানি খেয়ে দিয়ে বাড়ি যাব। বিরিয়ানি খাওয়া দাওয়া করার পরে বরের সঙ্গে চললাম পক্ষীরাজে করে বাড়ি। আর আমার বরের সঙ্গে যখন বাড়ি যাই এইভাবেই আমি চিপকে থাকি, আমার ভীষণ ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে কালকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।